নমস্কার বন্ধুরা, সবাই গরমে কেমন আছে জানি না, ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ থাকুন, গাছও করুন, গাছকে সুস্থ থাকুন, নিজেরা সুস্থ থাকুন। আমি আগে বলেছি যে একটা সময় মনে হয় অক্সিজেন কিনতে হবে, এবার বুঝতে পারছেন। এবারে বলুন তো, এই সময় এত তাপপ্রবাহ, এই যে তাপ, এটা কিসের জন্যে? আমাদের গাছ ধ্বংস করার জন্য। তা সেই জন্যে বলেছি, একটা বার্তা দিয়েছিলাম, আপনাদের পারলে আপনাদের উৎসবে উপহারে গাছকে দিন, লোককে গাছের প্রতি একটা ভালোবাসা জন্মান। কারো ব্যালকনিতে, কারো ছাদে, যে যেখানে পারুন কিছু গাছ করুন। সেই গাছ করার বার্তাটা আপনি ভাবতে ভাবতে পারেন যে আমি নার্সারি ম্যান, নার্সারি গাছ বিক্রি করে খাই, সেই জন্য নার্সারিদের গাছ বিক্রি করার জন্যই হয়তো এই কথাটা বলছি। এটা আপনি আপনারা ভাবতেই পারেন, সেটা আমার কোনো দোষের নয়। কিন্তু আপনারা ভালোভাবে বেঁচে দেখুন তো, দশটার পর আর বেরোতে পারছেন? গরমে স্কুলে বাচ্চাদের জন্য সোমবার থেকে, মানে আজ থেকে ছুটি হয়ে গেল শনিবার, আগামী রবিবার হয়তো ভিডিওটা বেরোবে, ছুটি দিয়ে দেওয়া হলো। কি কারণে? প্রচণ্ড এই তাপপ্রবাহের জন্য। আমি আজকে এখানে বসে কাজ করতে পারছি, আমার চারিদিকে গাছ আছে, হাওয়া আছে, তাই আমি কিন্তু এখানে বসে আজকে রেকর্ডিংটা করতে পারছি। যদি এটা না থাকতো আমি এই রেকর্ডিংটা করতে পারতাম না। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো বা দেখাবো আপনাদের, সেটা হচ্ছে মাটি তৈরি। আপনার যে কোনো গাছের সারা বছরের জন্য একবার মাটি তৈরি করে রাখুন, তাতে ফুল ফল সবজি সব গাছই করতে পারবেন। সেই মাটি দেখাবার জন্যে আমি গুরুত্বপূর্ণ দিচ্ছি, টিপস দিয়ে দিচ্ছি। এটা অনেকের কাছে দেখেছেন বা আমি আগেও বলেছি, তবু আবার করে বলছি, কি করবেন কি করবেন না। মাটিটাকে উপযুক্ত তৈরি করুন, তাহলে আপনি সেই গাছে সব গাছই করতে পারবেন। এবং গাছের যদি মাটি ভালো থাকে, গাছও ভালো থাকবে, সুস্থ থাকবে, যে কোনো গাছই। সেটা আমি মূল জায়গায় চলে আসি আগে, তারপরে অন্য কিছু আলোচনা করব। এই আমি একটা ছোট্ট করে দেখাচ্ছি। আমার দেখুন এখানে পুরো মাটির লাটটা দেওয়া আছে, এই মাটি তৈরি করা হচ্ছে। তার থেকে আমি এর চার আমি এটা দেখাচ্ছি আপনারা কি করবেন, একটা রেশিও বলে দিচ্ছি। আপনারা চার বস্তা মাটি নেবেন, চার বস্তা সিমেন্টের যে বস্তা, চার বস্তা মাটি, এই হিসাবে আমি আপনাদের একটা রেশিও করে দেখাচ্ছি। এবার কেউ যদি দু বস্তা মাটি তৈরি করেন তাহলে সেই দু বস্তা ভেঙে নেবেন। চার বস্তা মাটির কি কি লাগবে, কি কি করবেন, কি কি করবেন না, সেটা দেখাচ্ছি। চার বস্তায় মাটি নেবেন, এই চার বস্তা মাটি, চার বস্তা মাটির সঙ্গে এরকম এক গামলা দেখাচ্ছি, এই এক মানে এক বস্তা আপনি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে নেবেন এই মাটির সঙ্গে। ও অতি অবশ্যই এই ভার্মি কম্পোস্টটা দেখে নেবেন, এরকম যেখান থেকে বাজার থেকে ভার্মি কম্পোস্ট দেখবেন, দেখবেন চার দানার মতো যেন হয়, আর এটাকে গুঁড়ো হয়ে যায় যেন।
ঠিক আছে। এইবার আপনারা কি করবেন, এইটার সঙ্গে কি কি মেশাবেন প্রথম স্টেজে, প্রথম স্টেজে মেটা মেশাবেন কি কি, চার বস্তা মাটি, এক বস্তা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে চুন দেবেন আড়াইশো গ্রাম। এই আড়াইশো গ্রাম চুন এরকম ছড়িয়ে দেবেন, ঠিক আছে। চুন দিয়ে দিয়ে নেবেন, আর দুশো থেকে আড়াইশো গ্রাম মতো খড়ি মাটি দিয়ে নেবেন, এই খড়ি মাটি দিয়ে নেবেন, দিয়ে এইটাকে মিশিয়ে নেবেন, কোদাল দিয়ে মিশিয়ে নেবেন, একদম গুঁড়ো করে মিশিয়ে নেবেন, দিয়ে একদম ভর্তি করে, এরকম ভর্তি করে জল দিয়ে দেবেন, এরকম গর্ত করবেন নিচে, এখানে জল দিয়ে দেবেন, যেন পুরো চপচপে হয়ে যায়, পুরো চপচপে হয়ে যায়। এইবার আপনারা বলতে পারেন যাদের এঁটেল মাটি আছে, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ, দক্ষিণ চব্বিশ পরগনা ম্যাক্সিমাম জায়গায়, মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের অংশ, এই জেলাগুলোর কথা বলে দিচ্ছিলাম কেন, এই এলাকার যে এই মাটিটা হচ্ছে ম্যাক্সিমাম এঁটেল মাটি এবং লবণাক্ত, লবণ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু চুনটা একটু বাড়িয়ে দেবেন। আর আড়াইশো গ্রামের জায়গায় তিনশো সাড়ে তিনশো গ্রাম চুন দিয়ে দেবেন, ঠিক আছে। তাদের ক্ষেত্রে মাটিটা হবে কিন্তু দু বস্তা তিন বস্তা মাটি, এক বস্তা লাল বালি, লাল বালি এখানে আছে, লাল বালি এটা মিশে গেছে অবশ্য মাটির সঙ্গে, লাল বালি যে ঘরে ঘর তৈরি করা লাল বালি, সেই লাল বালি মিশিয়ে নেবেন, মিশিয়ে দিয়ে জলে ভিজিয়ে দেবেন। এটা দেবেন দুদিন তিন দিন পর আবার শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে যাবে, আবার এই কোদাল দিয়ে এরকম কেটে নেবেন, কেটে কুচিয়ে নিয়ে আবার জল দেবেন। ঠিক এইভাবে জল দিতে দিতে দেখবেন আমাদের এঁটেল মাটি যে ঢেলাটা থাকে, এরকম ঢেলাটা থাকে, সেটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, এরকম আস্তে আস্তে ভুসির মতো হয়ে যাবে। এইভাবে মাটিটা তৈরি করবেন। তাহলে আপনাদের মাটিটা কিন্তু এইভাবে করবেন। কি কি দেবেন, যাদের লবণাক্ত যে এঁটেল মাটি আছে, লবণাক্ত মাটি আছে, তাদের সঙ্গে বালি মেশাবেন। যাদের এমনি দোআঁশ মাটি আছে তাদের নামে বালি না মেশালেও চলবে, কিন্তু চুনটা একটা মাস্ট। কেন, ওই গোবর সারের সঙ্গে বা ভার্মিকম্পোস্টের সঙ্গে চোনা এসে যেতে পারে, লবণ লাগতে থাকলে অসুবিধা হয়, সেই চুন দিয়ে আপনি মাটিটাকে তৈরি করেন। ঠিক পনেরো দিন পর এই পাঁচ বস্তা, এই পাঁচ বস্তা মাটির জন্য, মানে গোবর সার মাটি যেহেতু মিশে গেছে, পাঁচ বস্তা হয়ে গেছে, তাতে কি করবেন আপনারা আড়াই কেজি হাড়ের গুঁড়ো দেবেন, এরকম হাড়ের গুঁড়ো আড়াই কেজি দেবেন, আড়াই কেজি হাড়ের গুঁড়ো দেবেন এই পাঁচ বস্তা মাটির সঙ্গে, হাড়ে আড়াই কেজি হাড়ের গুঁড়ো। শিংকুচি, এই যে শিং ছেলা, এটা আমার খুব ডাস্ট, আপনারা আটুম বা বাজার থেকে যেটা পান সেটা আরও চড়া থাকে, সেই শিংকুচি দেড় কেজি দিয়ে দেবেন মাটির সঙ্গে।
নিম খোল, নিম খোল পাঁচ নিম খোল আড়াইশো গ্রাম দেবেন, আড়াইশো থেকে তিনশো গ্রাম নিম খোল দেবেন। এটা কিন্তু পনেরো থেকে কুড়ি দিন পর মাটিটাকে জবা তিনবার চারবার জল দিয়ে কুপিয়ে নেওয়ার পর এই সারগুলো মেশাবেন নিম খোল। এর সঙ্গে আপনারা পাঁচশো গ্রাম সর্ষে খোল দিয়ে দেবেন, বাদাম খোল বা থাকারও থাকলে দিতে পারেন, ঝিনুকের ডাস্ট বা ডিমের খোসা গুঁড়ো করা ডাস্ট আপনারা এর সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে আবার জলে চোপ চপ করে জল ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পর আবার কোপাবেন, আবার শোকাবেন। এইভাবে মোট দু মাস, দেড় থেকে দু মাস এই মাটিটা তৈরি হবে। এই মাটিটা তৈরি হয়ে যাওয়ার পর দেখবেন আমরা এই মাটিটা ঝুরঝুরে হয়ে গেছে। যাদের এঁটেল মাটি আছে তাদেরও মাটি দেখবেন আস্তে আস্তে আলগা হয়ে গেছে। এর সঙ্গে কি কি মেশাবেন না, আমি আমার মতে বলছি, অনেক বিষয় অনেকেই বলতে পারে তাদের মতো করবো, কিন্তু আমার সঙ্গে বলছি ভুল করেও কোকোপিট মেশাবেন না, তুষ মেশাবেন না, কাঠের গুঁড়ো মেশাবেন না। অনেকে বলতে পারে আমি মাটি হালকা করার জন্য, যদি মাটি হালকা করার যদি মনে করুন মাটি হালকা করার তার ইচ্ছা থাকে, তার সঙ্গে মাটির সঙ্গে কি করবেন আপনারা, কয়লার ঘ্যাস বা যেটা সিন্ডার বলি, কয়লার ঘ্যাস মিশিয়ে দিন, কয়লার ঘ্যাস মিশিয়ে দিন মাটির সঙ্গে, তবু ঠিক আছে, কিন্তু ভালো হবে। সিন্ডার মিশিয়ে দিন। কেউ যদি বলে যে আমার সিন্ডার পাচ্ছি না, তাহলে গুল কয়লা, বাজার থেকে যে গুল কয়লা মানে ছাই হয়ে যায় কি, গুল কয়লা কামারশালার যে ওয়েস্টেজ পড়ে থাকে সেটাকে ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিন, তাতেও কাজ হবে। এটা এই এইটা এটাকে দেবেন, তাহলে আপনার মাটির সঙ্গে মাটি হালকা হয়ে যাবে। যদি কেউ যদি মনে করে যে আমি এটা দিয়ে হালকা করব, কাঠকয়লা, অথবা অনেক জায়গায় কাঠকয়লা পাওয়া যায়, ছোটো ছোটো কাঠকয়লা পাওয়া যায় বাড়িতে, অনেকে গ্রামে অনেকে রান্না করেও কাঠকয়লা এক্সট্রা হয়, সেই কাঠকয়লা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাতে কিন্তু মা গাছ আপনার ভালো থাকবে, ভালো হবে, কিন্তু অসুবিধা হবে না। আপনাকে এই উপাদানগুলো আপনাকে এবার মিশিয়ে দিলাম। এরপরে কি করবেন, তারপরে লাস্টে যখন মাটিটাকে তুলবেন, মাটিটাকে রেডি হয়ে যাওয়ার পর মাটিটাকে যখন তুলবেন তখন আপনারা কি কি করবেন বলে দিচ্ছি। এই যে ফেরুডন পাউডার, এটা দানা কীটনাশক, এটা কিন্তু বিষ, দানা কীটনাশক। এই কীটনাশক এরকম করে ছড়িয়ে দিয়ে একদিন রোদে মানে হালকা করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর একটু লাগবে। এটা দিলে আপনার মাটির মধ্যে কেঁচো, পোকা, পিঁপড়ে কিচ্ছু হবে না। এবার ঠিক আছে, এটা হয়ে গেল আপনাদের, এই পার্টটা হয়ে গেল। আপনারা কি করবেন, এর পরের পার্টটা কি করবেন, যখন গাছটাকে বসাবেন, যে কোনো গাছ বসাবেন, তার সঙ্গে তখন কি করবেন, কোনো সারটা দেবেন না, কিচ্ছু দেবেন মাটির সঙ্গে, আর কোনো রাসায়নিক সার কিচ্ছু দেবেন না। কি কি দেবেন, হাফ আট ইঞ্চি টবের জন্য হাফ চামচ এগ্রোমিন সয়েল প্লাস মিশিয়ে নেবেন। হাফ চামচ এগ্রোমিন সয়েল প্লাস মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। যখন গাছ বসাবেন তখন এগ্রোমিন সয়েল প্লাস বসিয়ে দেবেন। আর টাটা ড্যারি গোল্ড, এটা আমি আগেও বলেছি এখনও বলি, বিভিন্ন গাছের সঙ্গে এই টাটা ড্যারি গোল্ড, এই কোম্পানির কথা বলছি কেন, এটা আমি জানি বলে এটা বলছি, অন্য কোম্পানি থাকতে পারে। জিয়ার দানা, এটাকে পাঁচ গ্রাম করে আট ইঞ্চি টবের জন্য পাঁচ গ্রাম করে মিশিয়ে নেবেন, মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে আপনি গাছ বসিয়ে দিন, দিয়ে জল দেবেন নিয়মিত। আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এই মাটিটা যখন তৈরি করে ফেলবেন, যখন গাছ বসাবেন, দেখবেন এই মাটির নতুন মাটিতে জল ধরে রাখার প্রবণতা বেশি থাকে, খুব বেশি থাকে। যে কোনো মাটি, যত ভালোই মাটি তৈরি করুন, জল ধরে রাখবে। এটা আস্তে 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 দিন পনেরো কুড়ি এক মাস পর আস্তে আস্তে এই মাটিটা যখন চেপে যাবে তখন আর জল ধরে রাখবে না। এই পনেরো দিন কুড়ি দিন গাছ বসাবার জন্য এটা খুব সাবধানে আপনাকে জলটাকে মেনটেন্স করতে হবে। আপনি যত ভালোই সয়েল মিডিয়া করুন, আপনার পনেরো দিন কুড়ি দিন কিন্তু জল বেশি ধরে রাখবে, যেহেতু মাটিটা আলগা থাকে। মাটিটা যখন চেপে যায় তখন কিন্তু আর জল ধরে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়, জল নিচে নামিয়ে দেবে। এইটা গুরুত্বপূর্ণ। আরেকটা বন্ধু বলেছেন যে আমরা অনেক নার্সারি থেকে গাছ আনি, ইটের মতো শক্ত এটা থাকে, আর মাটির সঙ্গে মশাই কিছুতেই ওটা নরম হয় না। আপনাদের বলছি যে কোনো প্যাকেটের গাছ এরকম এই যে প্যাকেটের গাছ আপনারা কেটে ফেলবেন, এখানে কাটলেন, কেটে বালতিতে আধ ঘন্টা চল্লিশ মিনিট এটা ভিজিয়ে রাখুন। এটাকে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পর যাদের ট্যাপ কল আছে তাদের ভালো, যাদের নেই তাদের ভালো। যাদের ট্যাপ কল আছে তাকে স্পিডে জল দিয়ে এই এই মাটিটাকে ফেলে দেবে কিছুটা, মারলে মাটিটা গলে গলে পড়ে যাবে। যেন হাত দিয়ে বা কিছু দিয়ে আঁশ দিয়ে এর থেকে মাটি সরাবেন না। আর যাদের এ নেই, মানে ট্যাপ কল নেই, তারা কি করবেন, জলের মধ্যে বালতির মধ্যে এরকম করে করে নাড়া দেবেন, জলটাকে এটা নাড়া দেবেন, দেখবেন আস্তে আস্তে মাটিগুলো খসে পড়ে গেছে। তারপরে আপনি আপনার নতুন গাছে নতুন মাটিতে রিপোর্টিংটা করুন। তবুও বন্ধুরা বলছি, যা গরম পড়েছে এখন আর গাছকে রিপোর্টিং বা এই ধরনের কাজ করতেই যাবেন না, সাবধানে কাজ করবেন। প্রচণ্ড গরম পড়েছে, গরম একটু কমলে তারপর করবেন, নাহলে কিন্তু ডিস্টার্ব হয়ে যেতে পারে, কন্ট্রোল নাও করতে পারেন আপনারা। এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখন যে কোনো গাছকে খাবার দেবেন না। খাবার দেওয়া, এই যা গরম পড়েছে খাবার দেবেন। যদি খাবার দিতে হয় রাত্রে দিন, টবের গাছের ক্ষেত্রে বলছি, জমির গাছের না, টবের গাছের ক্ষেত্রে রাত্রে কি করবেন, প্রথমে জল দিয়ে টবটাকে ভিজিয়ে নেবেন, জল দিয়ে দেবেন। তার পনেরো মিনিট পর আপনি যে খাবারটা দেবেন জলে গুলে সেটা দেবেন। যেটা আগে দু গ্রাম দিতেন সেটা এক গ্রাম দেবেন, যেটা এক গ্রাম দিতেন সেটা হাফ গ্রাম দেবেন। আপনি পাতায় দিন আর গোড়ায় দিন।
আর সন্ধেবেলা, সন্ধ্যের পরেই আপনি চেষ্টা করুন টবের গাছকে যেসব খাবার স্প্রে করে দেন সন্ধ্যেবেলার পরের দিন, এবং হাফ মানে যেটা যা ডোজ আছে তার হাফ করে দেবেন মাটির ক্ষেত্রে, উপরের ক্ষেত্রে। কম দিন, অনেকে মন মানে না গাছ না খাওয়া খাবার দিলে ভালো হয় না, সেই যে তাদের বলছি এখন সরে আসুন, গাছকে অত খাবার লাগে না। কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে টবের গাছের ক্ষেত্রে জল দিয়ে ভিজিয়ে দিন, দিয়ে পনেরো মিনিট কুড়ি মিনিট পর আপনি আবার খাবারটা দিন, দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিন। যদি খাবার বেশি হয়ে যাওয়া হয়ে যায় তাহলে ড্রেনেজ হয়ে নিয়ে যাবে, পাতায় এফেক্টটা হবে না। এই যা প্রচণ্ড গরম পড়েছে, যখন তখন পাতায় এফেক্ট হয়ে যেতে পারে সারের, এটা সাবধানে করবেন। বিশেষ করে আমাদের খোল জল দেই, এখন খোল জল একদম বিরত থাকুন, খোল জল দেবেন না কোনো গাছে, এখন দেবেন না। জবা গাছ টবা গাছ অনেকেই অনেকে গাছ করেন, এটা করবেন, এটা খেয়াল রাখবেন। অনেক বন্ধুই পড়েছেন, একজন বলেছেন যে এটা আপনি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি গাছ কীভাবে রিপোর্টিং অবস্থা, মানে গাছ টবে থাকাকালীন আপনি কি করে পরিচর্যা করে এটা করবেন, সব গাছকে বলে দেওয়া আছে। এক ভদ্রলোক বলেছেন বাংলাদেশের খন্দকার ভদ্রলোক, ওনাকে সাধুবাদ জানাই, ওখানে প্রশ্ন করেছেন, আপনি এই ভিডিওর মাধ্যমে আপনাকে উত্তর দিয়ে দিচ্ছি। আপনার আম গাছের পাতাটা আমি জানি না কি জাতের, অনেক সময় জাতের কারণে পাতা ছোট হতে পারে, আর অনেক সময় অন্য কারণেও পাতা ছোট হতে পারে। তো খেয়াল করবেন আপনার গাছটায় সম্ভবত নাইট্রোজেন কম আছে, নাইট্রোজেন মতো খাবার কম আছে, সেই নাইট্রোজেনযুক্ত খাবার দিতে পারেন, কিন্তু সেটা খুব সাবধানে দেবেন, খুব অল্প পরিমাণ দেবেন। আমি যেরকম বলে দিলাম, প্রয়োজন হলে রাত্রে দেবেন, সন্ধ্যের পর দেবেন, মাটি ঠান্ডা হয়ে গেলে আগে জল ভিজিয়ে নেবেন টবটাকে, তারপর নাইট্রোজেনযুক্ত খাবার একটু দিতে পারেন, কিন্তু সাবধানে দেবেন। গাছের প্রতি খেয়াল রাখুন, গাছকে বেশি বারবার করে চান করান, আমরা যেমন চান করছি গাছকেও চান করান, আপনারা সবাই এটা খেয়াল রাখবেন। আজকে এই যে গুরুত্বপূর্ণ মাটি তৈরি করে দেখে দিলাম, এটা আপনাদের শীতের চন্দ্রমল্লিকা থেকে শীতের গাছ, শীতে যত রকম ফুল হয় এখন থেকে মাটিটা তৈরি করে নিন। এই মাটিতে ফুল ফল সবজি সব রকম হবে। কিন্তু আমি আবার একটা কথা রিপিট করলাম যে মাটির সঙ্গে এগুলো মেশাবেন না, যেটা মেশাবেন না বললাম সেটা কিন্তু খেয়াল রাখবেন। আপনাদের কিছু আমার করার নেই, কিছু কিছু লোক আছে তারা এক্সপার্ট লোক, তারা আমাদের কাছে পুরো জিস্টটা জানতে চায়। আমি ছোট করে ভিডিও করলে, জিস্ট করলে হয়তো আপনাদের উপকার হবে, কিন্তু যারা নতুন গাছ করছে তারা হয়তো বুঝতে পারে না, তাদের জন্য আমার ভিডিও করা। সেই গাছগুলোই করতে গিয়ে আজকে এটা। আরেকজন ভদ্রলোক প্রশ্ন করেছেন, দাদা আমাদের ছবি অত ভালো না। সেটা দাদা আমাদের কিন্তু আমরা এই ভিডিও করার জন্য এটা করিনি, গাছকে আপনাদের উপকারের জন্য করেছি, সেই চিন্তা ভাবনা করে এই ভিডিওগুলো করা। আমাদের মোবাইল থেকেই রেকর্ডিং করি, মোবাইল থেকে রেকর্ডিং করি আপনাদের দেই, তাতে উন্নত মানের ছবি কী করে হবে বলুন? আমরা সেই চিন্তা ভাবনা নিয়ে বা ইউটিউব থেকে এরকম কিছু করব সেই চিন্তা করলে তাহলে তো অনেক কিছু করতে পারতাম।
একটা ভিডিও ক্যামেরা ট্যামেরা নিয়ে, সেসব আমাদের নেই। হ্যাঁ, চেষ্টা করব আপনাদের আরও একটা নতুন নতুন মোবাইল নিয়ে নতুন করে ভিডিও আরও ভালো উন্নত কিছু করা যায় কিনা, সেটা পরে প্রশ্ন। তবে এইভাবে আমরা চালাচ্ছি। আপনাদের মূল যে জায়গাটা হচ্ছে যে গাছের পরিচর্যাটা, সেইটা আপনারা পাচ্ছেন কিনা দেখুন, সেই ডিমান্ডটা আমরা পূরণ করতে পারছি কিনা। আরও প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমরা এই ভিডিওর মাধ্যমে উত্তর দেবো। কেন মূল তো আমাদের ভিডিওটা সুন্দর হবে সিনেমা করছি না, আমার মূল হচ্ছে কাজটা করছি যাতে আপনাদের উপকার লাগে। হ্যাঁ, নিশ্চয়ই আপনার কথাটাও গুরুত্ব দিচ্ছি, সম্মান জানাচ্ছি। চেষ্টা করবো আরও ভালো ভালো ছবি হলে আপনি দেখতেও আপনাদের সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, সেটা মাথায় রেখেছি, চেষ্টা করব। এখন তো হচ্ছে না, তবু মাথায় রাখবো। আরও যদি প্রশ্ন থাকে আপনারা করবেন। কিন্তু আপনারা এলাকা ভিত্তিক, আপনার এলাকা আর প্রত্যেক মানুষকেই বলছি যে মানুষের জলের কিন্তু পিএইচ লেভেলটা বিরাট মারাত্মক জিনিস। মাসে একবার দুবার করে পিএইচ লেভেল মেনটেন করে জল দিতে হবে যে কোনো গাছের ক্ষেত্রে। অর্কিডের গাছের ক্ষেত্রে প্রতিদিন করলে ভালো হয়, সাধারণ গাছের ক্ষেত্রে সপ্তাহে একদিন করে পিএইচ লেভেল ঠিক করে জল দিন। তাতে আপনার মাটিতে আপনি জানছেন না তো ক্ষার আছে না লবণাক্ত আছে, সেই জন্য পিএইচ লেভেল ঠিক করে আপনি টবের গাছের ক্ষেত্রে কিন্তু জল দেবেন। এই যে পাতা পোড়া বা গোড়ায় যে রোগগুলো হচ্ছে, এটাও কিন্তু পিএইচ লেভেল থেকে আসে, এটাও কিন্তু পিএইচ লেভেল থেকে আসে, এটা খেয়াল রাখবেন। এইবার আপনারা কিন্তু এটা করলে আপনারা গাছের পাতা পোড়ার পর ট্রিটমেন্টটা শুরু করেন, আর আপনি কিন্তু প্রতি মাসে যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারেন, আপনার যে কোনো গাছ, ফুল ফল গাছের এই যে কোনো রোগের, শেকড়ের রোগের সমস্যাটা আসবে না। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। আর বড় গাছের ক্ষেত্রে ফাঙ্গিসাইড ব্যবহার করতে না লাগে না, কিন্তু ছোট গাছের ক্ষেত্রে যেসব গাছ সিজন ফ্লাওয়ার, সেসব ক্ষেত্রে কিন্তু মাটিতে ফাঙ্গিসাইডের ব্যবহার করা দরকার। সেটাও আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো কী কী ফাঙ্গিসাইড ব্যবহার করবেন মাটিতে। কিন্তু বড় গাছের ক্ষেত্রে খুব বেশি ফাঙ্গিসাইড লাগে না, কিন্তু ছোট গাছের ক্ষেত্রে যারা তিন মাস চার মাসে খুব ডেভেলপ হয়, সেই ক্ষেত্রে কিন্তু মাটিতে এবং উপরে গাছের ফাঙ্গিসাইডের প্রয়োজন আছে। সেই ফাঙ্গিসাইডের প্রয়োজন যখন ওটা করে দেখাবো তখন আপনাদের ওটার বিষয়ে আপনাদের টোটালটাই ডিটেলসটাই দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। সময় সঙ্গে আছেন প্রচুর লোক এত করছে, আমি জানি না কতদিন এরকম উত্তর দিতে পারবো। সাতটা থেকে দশটা প্রচুর লোক ফোন করছেন। যদি সময় করতে পারি এরপরে, তাহলে সকালবেলা একটা সময় করলে আপনাদের জানিয়ে দেবো, সকালবেলা ফোন করবেন। সেটা কিন্তু এখন বলছি না, এখন আমার সময় নেই। সময় বের করতে পারলে আপনাদের সেই সকালবেলা একটা ফোনের উত্তর দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো। সবাই প্রশ্ন করবেন, আর প্রচুর লোক দেখছেন, আসাম থেকেও প্রচুর লোক প্রশ্ন করেছেন, ফোন করেছেন, আসাম, ত্রিপুরা, কলকাতা, বেহালা। আমার কাছে অবাক লাগছে, কলকাতা বেহালার প্রতি আমার একটা আলাদা দুর্বলতা এসে গেল। প্রচুর লোক বেহালা যে এলাকায় গাছ করে, আমার ধারণা ছিল না, তবে এই ধারণাটা হলো। বাংলাদেশে প্রচুর লোক গাছ করেন, ভাল লাগে, গাছ করছেন, আমি এই সংবাদ আমার জানছি। যে যেখানে গাছ করুন, যে পৃথিবীর যে যেখানে থাকুন গাছটা করুন, পৃথিবীকে সবুজ করুন। আজকে গরম থেকে বাঁচার উপায় কিন্তু গাছ। এই জন্যে এই বার্তাটাই দিচ্ছি যে গাছটা করুন, যে গাছ, একটা যদি তুলসী গাছ লাগান, যে কোনো গাছ, আর যে কোনো অনুষ্ঠানে পারলে এবার থেকে গাছকে উপহার দিন, গাছকে উপহার দিন, তার প্রতি গাছের প্রতি একটা ভালোবাসা জন্মাক। এই বার্তা দেই আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, গরম থেকে বেঁচে সাবধানে থাকবেন, ভালো থাকুন, নমস্কার।